কুরবানী ঈদের এমন কিছু ইমোশনাল বিজ্ঞাপন রয়েছে যেগুলো দেখার পর আপনি কাঁদতে বাধ্য হবেন। এই ইমোশনাল বিজ্ঞাপনগুলো ছাড়াও কুরবানির ঈদ উপলক্ষে অনেক ফানি বিজ্ঞাপনও রয়েছে। কুরবানী ঈদের ফানি বিজ্ঞাপন এবং ইমোশনাল বিজ্ঞাপন দেখব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখনও আমাদের চ্যানেল নতুন রয়েছেন তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমে প্রাণ ফটোর এই বিজ্ঞাপনটি দেখুন। এখানে এই বাচ্চাটিকে গরুর রচনা বলতে বলা হয়েছিল, কিন্তু সে কি বলে সেটা দেখুন।
তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গড়গড় করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি মাফ। বলো।
গরু একটি গৃহপালিত পশু, কিন্তু এরা গৃহপালিত পশু হলেও গৃহে এদের পাওয়া যায় না।
ও ভাই মারো মুঝে মারো।
তবে কুরবানির সময় হাটে অনেক গরু ওঠে। কুরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা। স্যার দেখেন কেমন করছে।
এই চুপ।
তা আব্বুকে বলছি যে আমার জন্য 4টা কাপড় না কিনে দিলে আমি ঈদ করব না। আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে, তাই আমার ইচ্ছে পূরণ হলো না। আর ঈদের সময় গরুর গোস্ত খাবো আর স্যারকে দাওয়াত দেবো।
তোমরা যারা বল্টুর মতো ক্রিয়েটিভ ভাবে গরুর গল্প বলতে চাও তারা প্রাণ ফ্রুটো কাউগুরু কন্টেস্টে অংশগ্রহণ করে।
তো এরপরে রয়েছে আইপিএর একটি বিজ্ঞাপন।
স্যার নেন কসিটা।
Thank you.
Sir গরুটা কিনা কিন্তু আপনি জিতছেন স্যার।
তুমি কি ঠকছো নাকি?
কি যে কোন স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোনো, এত টাকা তো সাথে আনি নাই, রিস্ক তো। গরুটা আমার বাসায় পৌঁছায় দাও, ওইখান থেকে পেমেন্ট নিয়ে নিও, ঠিক আছে?
কাল বাদে পরশু ঈদ স্যার, এক কাম করেন আপনি আইপেতে স্ক্যান মাইরা গরু সাথে লয়ে যান।
আইপে
বলে কি বাজান ঘাটটা করো তো স্যারে দেখবো।
এইখানেও? আরে মিয়া তুমি তো পুরাই ডিজিটাল।
ক্যাশে লেনদেন না করে আইপে করে দিন। আইপে দিয়ে যে কোনো বাণিজ্যিক ব্যাংকের সাথে লেনদেন করা যায়।
তো বন্ধুরা এরপরে এই বিজ্ঞাপনটি দেখুন। এটি হচ্ছে কোরবানি ঈদের জন্য গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন। এটি একটি শিক্ষণীয় বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের মাধ্যমে বোঝানো হয়েছে কোরবানি দেখানোর জন্য নয়, কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য।
আরে বাবার তুমি এটা ধরো না, ধরো।
বাচ্চা কাচ্চারা আস্তে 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 আস্তে।
এ কই রে, আঙ্কেলের গদিয়ালা চেয়ারটা দে।
কিরে সব ঠিকঠাক আছে তো?
তার বলতে বাইরে তো মানুষদের লাইন পড়ে গেছে। যে গরুটা এবার রাখছিল বাসার সামনে।
তো লাইন লম্বা বেশি কার, আমার না চৌধুরীর?
আরে তুমি নিজেই দেখো।
বাবা বিষয়টা তো জমে গেছে রে। এই আসগর করে কি?
দাঁড়াও আমি দেখতেছি। সব ফাঁকিবাজ। এসগর এদিক টাকা। গরু কিনছে কে? খন্দকার সাহেব।
জি।
গরু বানাইতে তোমারা রাখছে কে? খন্দকার সাহেব।
জি।
তোরা টাকা কে দিবে? হুম, তাহলে আঙ্কেলের ভাগ সবার মতন সমান হয় কেমনে?
খন্দকার সাহেব।
চর্বি এবং ভুঁড়ি কিছুই আঙ্কেলের ভাগে যাবে না, যাবে শুধু সলিড মাংস।
সবকিছু বলে দিতে হবে, ঠিকঠাক মতো কর।
এই সলিড মাংস আলাদা কর।
কোরবানি কোনো হারা জেতার খেলা নয়, মুখের কথাতে নয়, ফেসবুকে লোক দেখিয়ে নয়। কোরবানির ত্যাগ হোক মন থেকে।
তো এরপরে রয়েছে গ্রামীণ ফোনের আরও একটি শিক্ষণীয় বিজ্ঞাপন।
কিরে, গরুটা ফার্স্ট ক্লাস হয়েছে না?
<laughs> যে কেউ দেখলে বুঝবে এটা তোমার গরু। চাচু, এবার কিন্তু তুমি জিতছো। গত ঈদে গরুটার দাম মিনিমাম 1.5 লাখ টাকা ছিল, তুমি এবার 1 লাখ টাকা পেয়ে গেছো।
আসলেই রংটা খুব ভালো হয়েছে না রে?
হ্যাঁ, কালো গরু তো ডিমান্ডই আলাদা। ভাই কত? <laughs> দেখছো দেখছো, এইটা আর তোমারটা আকাশ আর পাতাল।
কিরে, 4 মণ মাংস হবে না?
তা তো হবেই। তোমার এবার আরেকটা ফ্রিজ কেনাই লাগবে।
আরে একটা কারণে দরকার হলে 4টে কিনবো। মায়ের রাখো, মায়ের রাখো, বাস ঠিক আছে। না
ও স্যার, 20 টাকা দিলেন ঈদের সময়।
কি বলো?
আরে ভাড়া তো 15 টাকা, 5 টাকা বাড়ায় দিয়েছে, রাখেন।
ঈদের দিন এসো, খাইয়ে দেবো। হ্যাঁ।
কুরবানি কোনো হারা জেতার খেলা না, মুখের কথাতে নয়, ফেসবুকে লোক দেখিয়ে নয়। কুরবানির ত্যাগ হোক মন থেকে।
তো এরপর রয়েছে ভীমের বিজ্ঞাপন। এটি হচ্ছে একটি ফানি বিজ্ঞাপন। গরুটি কিভাবে মোটা থেকে চিকন হলেন সেটা দেখুন, মানে এক ঘষাতেই তেল চর্বি একেবারে পরিষ্কার।
স্যারের চয়েস জব্বর, এক ফোঁটাও তেল চর্বি নাই, সলিড মাংস।
ভীম লিকুইড, এক ফোঁটাতেই তেল চর্বি সব পরিষ্কার, মাত্র 20 টাকা।
বন্ধুরা, এটি হচ্ছে RFL এর একটি বিজ্ঞাপন। এটিও মূলত একটি শিক্ষণীয় বিজ্ঞাপন, যেখানে দেখানো হয়েছে কোরবানির শেষে পাড়ার সবাই মিলে যেন রাস্তাঘাট পরিষ্কার রাখে।
যা মাংসগুলি রাইখা দে। আরে কই তোরা, তাড়াতাড়ি কর। মা একটু আসেন। এই বিটলামি করতেছস? ঈদের দিন মাংস বিলি করতে হইব না। বাবা একটু জরুরি কাজ আছে, আসেন। হ্যাঁ কয় কি ওই
চলো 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 এগিয়ে যাই, চলো চলো নতুন দিনের জয় গান গাই। চলো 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 এগিয়ে যাই, চলো চলো নতুন দিনের জয় গান গাই। চলো সাথী, চলো সাথী, চলো।
চলো হাত বাড়াই।
আমরা আমগো মহল্লার পরিষ্কারের দায়িত্ব লিছি, আপনারা আপনাগো মহল্লার পরিষ্কারের দায়িত্ব লন।
ঈদুল আজহায় যারা নিজ এলাকা পরিষ্কার রাখতে চান তারা টিম তৈরি করে মেসেজ করুন আরএফএল প্লাস্টিকের ফেসবুক ফ্যান পেজে। পুরো টিমের কাছে ক্লিনিং কিট হিসেবে পৌঁছে যাবে আরএফএল প্লাস্টিক সামগ্রী। RFL plastics.
কুরবানী ঈদের আরও একটি শিক্ষণীয় বিজ্ঞাপন হচ্ছে এটি। বিজ্ঞাপনটি তৈরি করেছে প্রাণ ফটো। এই কোম্পানিটি প্রায় সময় সুন্দর সুন্দর বিজ্ঞাপন তৈরি করে থাকে। এই বিজ্ঞাপনটি থেকে বোঝা যাচ্ছে বাড়ির একজন কুরবানি দিলে বাড়ির ভিতরে অন্যান্য সদস্যদেরও কুরবানিতে অংশগ্রহণ করার অধিকার রয়েছে।
আরে দুই দিন বাদে ঈদ, গরু না কিনা উপায় আছে? হ কিনছি কিনছি, হাটের সবচেয়ে তাজা গরুটাই কিনছি। হ মিয়া, আর তোমার কি খবর? গরু কিনবা কবে? ওই রবিল, ওই কই গেলি তুই?
জি স্যার।
কই গেছিলি তুই? খেয়াল রাখার মানুষ না? গরু যদি লাত্তি হইতে দেয় কি করতে তখন? হ্যাঁ, কামচোর। আবার যদি কামচুরি করস তাহলে তোরে বললাম এখান থেকে খেদায় দিমু।
চলো বাসা চলো। বললাম না বের হও না। তুমি ঘর থেকে বের হয়েছো কেন? ঘর থেকে বের হলে বলেছি না মাকে বলতে।
মা, গরুটার চোখগুলো কি সুন্দর না? বাবা, বাবা আসছে।
এই যে বাবা, তোমার জন্য। হ্যাপি?
বাবা, আমাদের কোরবানির গরু কবে আনবা?
জারিফ, যাও। আচ্ছা, আমরা কি এবার কারোর সাথে কোরবানি দিতে পারি না?
তুমি তো সবই জানো।
এইরকম চাপা কষ্ট নিয়ে জারিফের বাবার মতো কত বাবাই না এবার ভুলিয়ে রাখতে চাইছে তাদের অবুঝ সন্তানকে।
বাবা, গরুর কাছে যাব, চলো না যাই।
চলো বাবা, আগে তো বাসায় যাই।
না, আমি গরুর কাছে যাব।
জারিফ, বাবা, মা তোমার জন্য তোমার ফেভারিট ফুড রান্না করেছে। আজ আমরা খাবো আর অনেক মজা করব। আসো বাবা। চাচা, ঈদ মোবারক। ভিতরে আসুন না।
ঈদ মোবারক। কি মিয়া, কোরবানি দিবা না?
চাচা, এইবার কুরবানি।
আরে আমার কোরবানি কি তুমকো কোরবানি না? এই মিয়া, জিন্দেগিতে হুনছো কোনো সময় যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছাড়া কোরবানি হয়? হ্যাঁ, আহো মিয়া আহো। কই আমার নাতি কই? জারিফ মিয়া আহো।
এই অসময়গুলো বদলে যেতে পারে সুসময়ে, যদি এভাবেই আমরা আমাদের পাশে থাকি। কোরবানির মহিমায় মহিমান্বিত হোক সবার জীবন। প্রাণফ্রুটো পরিবারের পক্ষ থেকে সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা।
যাই হোক, এরপরের বিজ্ঞাপন থেকে আমরা শিখতে পারি যে কোরবানির বর্জ্য যেখানে সেখানে ফেলতে হয় না। বিজ্ঞাপনটি তৈরি করেছে ক্লেমন। নিঃসন্দেহে এটি একটি ভালো বিজ্ঞাপন।
বছরের 365 দিন এভাবেই চলছে রিয়াদ ও রতনের গল্প। রিয়াদের শহরটা পরিষ্কার রাখতে কি অক্লান্ত পরিশ্রম করতে হয় রতনদের, কল্পনাতেও আসে না রিয়াদ কিংবা আমাদের। আমাদের এক একটা উৎসবে এই পরিশ্রম বেড়ে যায় আরো বেশি। আসুন এই ঈদে ওদের পরিশ্রম আর না বাড়াই, কোরবানির পশুর বর্জ্য সঠিক স্থানে ফেলে সবাই মিলে দেশটাকে ফ্রেশ রাখি। জনস্বার্থে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
বন্ধুরা, এরপরের বিজ্ঞাপনটি হচ্ছে রবির বিজ্ঞাপন। কোরবানির পশুর সাথে মানুষের কতটা ভালোবাসা হয়ে যায় তা এই বিজ্ঞাপনটি দেখলে নিঃসন্দেহে বোঝা যায়। এই ছোট্ট বাচ্চাটি তার কোরবানির গরুকে হারিয়ে অনেক ইমোশনাল হয়ে যায়।
আনসানা, আনসানা মামুনি, তোমার গরু একটু আদর করে দাও তো।
পানি লাগবে? কি করবে আম্মু?
বাবা, টাকা লাগবে।
টাকা লাগবে? কার জন্য টাকা লাগবে?
লালটু বলো। A for apple, B for ball.
এটা দেখো।
আম্মু, সকালের দিকে দিও।
কেন?
লালটুকে গোসল করাতে হবে।
ও, গ্রামের বাড়ি ছাড়া মনেই হয় না।
লালটু কই?
লালটু তো চলে গেছে।
মা, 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 কি হয়েছে মা, বলো।
আসো আসো, এদিকে আসো মা।
কোরবানির পশুর সাথে বন্ধন আর ত্যাগের মহিমায় জ্বলে উঠুন এবারের ঈদে। #কাউফি লিখে রবির ফেসবুক পেজে শেয়ার করুন কোরবানির গরুর সাথে আপনার প্রিয় মুহূর্তগুলো।
তো বন্ধুরা, এই বিজ্ঞাপনগুলোর মধ্যে আপনার পছন্দের বিজ্ঞাপন কোনটি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।